Hello guys, it's me Farhad Hasan, welcome to new video. Guys, আজকের এই ভিডিওতে আমরা ঘরে তৈরি করব ফানুস, আর সেটা উড়বে আকাশে। মানে হচ্ছে আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে তোমরা ঘরে ফানুস তৈরি করতে পারবে একদম নিজের হাতে,
मैं तेरे बाप को मत सिखा, चल।
যেটা করে তোমাদের খরচ হবে 50 থেকে 60 টাকার মতো। তোমরা 50 থেকে 60 টাকা দিয়ে নিজের হাতে ঘরে তৈরি করবে ফানুস, আর সে ফানুস উড়বে আকাশে। সো গাইস, ফানুস তৈরি করার জন্য যা যা লাগে আমি সবকিছু নিয়েছি, বেশি কিছু লাগবে না, জাস্ট কয়েকটা জিনিস। তো চলো আমি তোমাদেরকে দেখাই কি কি লাগে। প্রয়োজন হবে একটু সাদা কাগজ, তোমরা যে কোনো কাগজ নিতে পারো, কাগজটা যেন পাতলা হয় সেদিকে খেয়াল রাখবে, নাহলে কিন্তু উপরে উঠবে না ভারের কারণে। তো আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, তারপর একটা কস্টেপ নিয়ে নিয়েছি, তোমাদের প্রয়োজন হবে ঠিক এই কস্টেপটা। আর কিছু পলিথিন নিয়ে নিয়েছি, যেটা আমরা আগুন ধরাইয়া গরম হাওয়া তৈরি করবো। আর গাইস আরেকটা জিনিস হচ্ছে একটা চিকন লাঠি নিয়ে নিয়েছি, যে লাঠিটা দিয়ে আমরা গোল একটা ফ্রেম তৈরি করব, যেটা আমরা ফানুসের নিচে দিব। তো কেমনে দেবো, কিভাবে দিব, সব তোমাদেরকে আমি ভিডিওতে দেখাবো। আর গাইস আরেকটা জিনিস হচ্ছে তোমাদের লাগবে চিকন গুনা, মানে চিকন লোহার তার যেটা আছে ওইটা,
গুনে তো গুনে ভাই, চিকন হয় কেমনি?
হ্যাঁ, চিকন যে তারটা আছে তোমাদেরকে লোহার, সেই তারটা নিতে হবে। তারটার বেশি কাজ নেই, একটুই কাজ। আর হইতেছে একটা মোমবাতি, তো আর একটা গ্যাস লাইট আছে সাথে।
একটা একটা মোমবাতি আর একটা গ্যাস লাইট।
তো কোনটা অনেক কাজে লাগে, বারবার ডাইকে কেমন ডিস্টার্ব করতেছি। তো কোনটা অনেক অনেক কাজে লাগে, কিভাবে কাজে লাগাবো, ফানুস তৈরি করবো, দেখতে থাকো। তৈরি করার জন্য সর্বপ্রথমে আমরা চিকন যে ফ্রেমটা আছে ফানুসের নিচে লাগাবো, সেই ফ্রেমটা আগে তৈরি করে নেই। তো ফ্রেমটা তৈরি করতে হলে তোমাদেরকে এরকম একটা লাঠি বা যে কোনো কিছু প্রয়োজন হবে। তো পাতলা,
কাইম কাইম ভাই কাইম কাইম
ভাই তুই আর ডিস্টার্ব করিস না, আমার একটু কথাটা কই দিবি, তারা কই দিবি কেমনে ফানুসটা তৈরি করতে হয়, প্লিজ।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
সো গাইস বললাম যে ফানুস তৈরি করার জন্য তোমাদের প্রথমে এরকম একটা চিকন লাঠির প্রয়োজন হবে, যেটা তোমরা একটা ফ্রেম তৈরি করবে, আর ফ্রেমটা থাকবে ফানুসের নিচে। তো আমি একটা ফ্রেম তৈরি করে নিয়েছি। ফ্রেমটা তৈরি করার পর গাইস তোমাদের প্রয়োজন হবে চিকন গুনার, যেটা দিয়ে তোমরা এটাতে বাঁধবে।
গুনা কাটবো, হ্যাঁ দাঁত দিয়া।
দাঁত দিয়ে কাটা লাগে না, হাত দিয়ে কাটা যায়। হাতে কাটোস না একটু দিয়ে
বাতিস বাতিস
চিকন ফ্রেমটা তৈরি করে নি।
বাবুলি মারু
এটা কাটতে এতক্ষণ লাগে বাহুবলী মার্কেট। ভাই একটু আপনার আমি কাটতে দেই, দেখো গাইস, দেখো দেখো
গাইস অনেক গেছে আমার তো
দেখছো।
गजब बेइज्जती है।
সেটা তারপর তোমাদের গুণাটা আছে সেটা দিয়ে একদম কম গুণে ব্যবহার করে যেন ভারী না হয়।
না আগে সার্কেলটা বানালে ভালো হয়ে যাবো।
তো এখানে আমরা সার্কেলটা ঠিক আমি যেভাবে বানিয়ে দিয়েছিলাম ঠিক সেইভাবে সার্কেলটা তৈরি করে নিবা। পিছন থেকে
অস্থির, এটা দেখো
অতিরিক্ত জ্বালা গেছে, পিছন থেকে ভিডিও করতে পারতেছি না, সবসময় ভিডিও সবাই ফেল করে।
না, হ্যাঁ কইতেছে আমরা ভিডিও কোনো সময় বাইরে হয় না, তো এই কারণে ভিডিও থেকে লাভ নাই, আরো মান সম্মান শেষ হইব।
ইনশাআল্লাহ এই ভিডিওটা ভাইরাল হবে। সো গাইস দেখো আমি একটা ফ্রেম তৈরি করে নিয়েছি গোল। এখন আমরা মেইন যে ফানুসের বডি, সেই বডিটা তৈরি করবো এই পেপারটা পলিথিনটা দিয়ে পাতলা। আমি কিন্তু গাইস এখানে একদম একবার পাতলা পলিথিন নিয়ে এসেছি, এখানে হচ্ছে 20 টাকা পলিথিন। তো এখন আমরা পলিথিনতে গোল একটা ফ্রেম তৈরি করবো।
এ না
তো গাইস আমরা এখন ফানুসের বডিটা তৈরি করে নেবে পলিথিন পেপারটা দিয়ে, সেটা নিচে আস্তে ছিঁড়ে দেবে কিন্তু মার দাও সাইড দিক দিয়ে। এটা আমি কি করবো জানিস তোমার, এটা একটা বাঁশ দেবো, হ্যাঁ এটা এমনি একটা বাঁশ দেবো, বাঁশ দিয়ে এদিক দিয়ে কষ্ট লাগাবো আর এদিক দিয়ে কষ্ট লাগাবো।
ভাই আপনার পাশার
কিরকম খারাপ চিন্তা।
এরকম করলে
আরে এ সার্কেল অনুযায়ী করতে হইব না, পুরোটা করলে
তাহলে কি ইয়া করতাম এটা। সো গাইস আমরা অনেক কষ্ট করার পর অনেকক্ষণ পরে আমরা ফানুসের যে বডি আছে বডি ফ্রেমটা তৈরি করতে পারছি। তো বডি ফ্রেমটা দেখো ঠিক কেমন রয়েছে, ঠিক এরকম বডি ফ্রেম রয়েছে। আমরা উপর দিয়ে কষ্টিপ নিচে দিয়ে কষ্টিপ লাগিয়ে গোল একটা ফ্রেম তৈরি করে নিছি। এটার ভিতরে আমরা
এটারে একটু সিনে সিনে লাগাছে। এক দোকান থেকে 2 টাকার কি বেলুন কেনার পরে,
নিচে যে একটা চিকন লাঠি ফ্রেম বানাইছে, ফ্রেম লাগাই আর এখন নিচে দিয়া।
বেলুন কেনার পরে
তো গাইস আমাদের ফ্রেমটা বানাইছি, এবারে ফ্রেমটা ফানুসের নিচে লাগাই দিতে সব অনেক কাট দে তারা।
পুরো ঢুকে দে করে সাথে সাথে ওই সাথে পুরো ঢুকে দে।
হ্যাঁ এখন এসে আমরা ফ্রেমটা মানে কেমন লাগাই জানিস নি,
মাথা দিলে ভালো।
তো ফ্রেমটা লাগাই দিয়েছি আমরা এই ফানুসের নিচে জায়গাটা মানে
আপনার সুসংগ প্রচুর সুসংগ।
আরে
মশ লিখে দিয়ে দিও, বেশি ইয়ে দিয়ে লাগছে
কিউট ক্যামেরাম্যান, ব্লগার।
আমি কি করতাম, তোরা এরকম করো দুষ্টামি দুষ্টামি।
আর পাকিস্তানের হ্যাঁ কি ধরে যাচ্ছে না ব্লগ
সো গাইস আমরা এখানে ফানুসটা একদম কমপ্লিটলি না কমপ্লিটলি বানাই নাই, একদম কাছাকাছি চলে এসেছে। জাস্ট এখন বারু গিয়া লাগামু যে কি জানি কয় এটা আগুনটা নিচে দিয়ে দেবো।
আগুন।
এখন ঠিক এরকম একটা ফ্রেশ ছিঁড়ে দিতে পার ধরিস, বাতাসে ঘুরে ধরিস, মানুষ যেতে পারস না বাতাসটা। তো ফ্রেমটা বানাই ফেলছি। এখন আমরা এদিক দিয়ে ইয়াটা লাগামু যে বারুদ আছে, যেটাতে গরম হাওয়া ঢুকবো, গরম হাওয়া নিতে হবে এটার ভিতরে, তারপরে উপরে উড়ে দেবো।
না, অনেক পাতলা করেছি না, অনেক ভাই যা কর
কষ্ট দিব
এত অ্যাকশন।
দিয়ে রাখতে হবে
এই ক্যাটাগরি যার 7 কোটি।
7 কোটি।
<laughs>
সো গাইস আমরা তো ফানুস ঠিকঠাক মতো বানাই নিছি, একদম কমপ্লিট হয়ে গেছে আমাদের ফানুস বানানো। এখন কত দেশে গাইস যেই পরিমাণে বাতাস এখানে ফানুস দিয়ে আমরা সাইডে দিয়ে সাথে সাথে ফানুস কিন্তু ছিঁড়ে দিতেছে, এই পরিমাণে
মাঝে যে বৃষ্টি পড়তেছে,
আর যেই পরিমাণে বাতাস ফানুস দিয়ে উড়ে দিয়ে উঠতে না হয়তো উঠবো না, আবার ছিঁড়ে দিতে পারে।
মাঝে যে বৃষ্টি পড়তেছে।
এখন আমরা কি করবো, একটু অপেক্ষা করবো বাতাসটা দিয়ে কমে কিনা, তারপরে ছাড়বো। এই গাদার আছে আমার এত বিরক্ত করে
আল্লাহ রহমান।
ওই বেটা রাখ।
মাত্র বলে না। সো গাইস আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছিলাম বাতাস কমার জন্য, কিন্তু বাতাস একটু কমতেছে না। তো কিছু করার নাই, এখন আমরা ক্ষেতের মাঝখানে যাবো, খোলা জায়গা যাই দেখবো এটা উড়ে কিনা।
তুষার পাত।
কারণ দেখা যাচ্ছে আমার তুষারপাত হইতেছে, অনেক পরিমাণে বাতাসের সাথে সাথে তুষারপাত পড়তেছে। তো চলো এখন আমরা ক্ষেতের মাঝখানে যাই দেখি এটা উড়ানো যায় কিনা। হ্যাঁ ও ফ্রি গরম
হ্যাঁ, আমরা গরমকাল আগুন ধরাইতে আছি, একটা অন্যরকম অনুভূতি।
গরম এই গ্যাসে তো ঠিক আছে, আমরা গরম বাতাসের ভিতরে ঢুকাইতেছি। মার বেশি নিচে না না ফুরে যাবো, উপরে তো বাপ ফুরে যাইতেছে তো কাগজ
বাতাস ওই যে
কাগজ
আরে কাগজ উড়াতে গেছি, গরম ভালো লাগছে। সারতে যাই উড়ে নিয়ে আবার। বেড়া
ভাই কি বাতাস রে
আরাম দিয়ে আর আমার কাম আছে ভাই।
সবই দে। সো গাইস তোমরা দেখতে পাইতেছো যে পরিমাণে বাতাস, যে গরম বাতাস উপর দিকে উঠতে পারতেছে, নিচের দিকে চলে যেতেছে, এক কথায় সে এখন একবারই সম্ভব না। তো আমরা চিন্তা করছি এখন উড়ামু না, বিকালবেলা এসে যখন বাতাস থাকবো না তখন এটা উড়ামু। তো বাকি ভিডিও করতেছি আমরা বিকালবেলা। চলো এই ঢুকাইবি
তুই আদ দিয়ে দে দে রে, কোন জায়গায় আগুন আছে? হ্যাঁ
দিয়া।
আলামিনে বলো তো কই
আচ্ছা আমি ধরি,
তুই, আমি আগুনটা ধরে যাচ্ছি।
ছুড়ে দেবো বেশি কাছে রাখ, এখন বাত না বেশি ছুড়ে দিই
এই
সে মানে ধরে ধরে খা, ছুটলে সারিস আমি কই। হ্যাঁ সমাজ একবারে শেষ, মাঝখান দিয়ে পুরা ছিঁড়ে গেছে।
এই কষ্ট আমরা বিফল হইতেছে। তুই আগুন রেডি।
আরো শক্তি।
সো গাইস, প্রত্যেকবারের মতো আমার এইবারে ফানুসটা আকাশে উঠতেছে না। উঠতেছে না বলতে কি, আমি যে নিচে যে মোমটা দেবো সে মোমটা পাইতেছি না। অনেকবার চেষ্টা করতেছি, অনেকবার চেষ্টা করছি ফানুসটা আকাশে উড়ানোর জন্য, কিন্তু উড়াতে পারি নাই, যায় না, উঠতেছে না কি লেগা। তো গাইস, এখন আর সম্ভব না এটা নিয়ে এতক্ষণ থাকা। আমি অনেকক্ষণ প্রায় এটার পিছনে খাটাইছি, আর উড়ে এখন এটা উড়ে না, আর কিছু করার নাই। এখন হচ্ছে আমরা আর ট্রাই করবো না, অনেকবার চেষ্টা করছি উড়ানোর জন্য, এটা উঠতেছে না, ফানুস সেটা উড়বে না আকাশে। সো গাইস, এরপর আমরা কি করব, ফানুস কেমনে বানাইতে হয়, কেমনে উড়াইতে হয় সবকিছু জানি না, তারপর ফানুস তৈরি করবো। গাইস, ক্যাজুয়ালি বলতে গেলে আমরা কিন্তু সব জানি যে ফানুস কেমনে বানাইতে হয়, মানে ফানুস উড়ে কেমনে, বাট এনে হইতেছে কি সমস্যাটা আমরা বলেছে না, উঠতেছে না কি লিগা। তো আর একটা ভিডিও ভিতরে আমরা ফানুস তৈরি করার চেষ্টা করব, এই ভিডিওতে ব্যর্থ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওতে লাইক করে দিবে, লাইক করবে না আমি জানি, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।